أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন আল্লাহ, দীর্ঘক্ষণ পর্যন্ত বসে কোরআনের আলোচনা শোনার পর আল্লাহ, আমরা একটি মকবুল এদারায় আল্লাহ, একটি আজিম শান মাহফিলে কিছু সংখ্যক গুনাহগার বান্দা তোমার শাহী দরবারে হাত উঠাইলাম। আল্লাহ, মেহেরবানি করে জিন্দেগির সকল গুনাহগুলো মাফ করে দাও। এ মালিক, এই আজিম শান মাহফিলে বসে তাওবা করতেছি, আর জীবনে কোনোদিন নামাজ ছাড়ব না, আর জীবনে কোনোদিন হারাম খাইব না, আর কোনোদিন সুদি কারবার করব না, আর কোনোদিন বেপরদায় চলবো না। আল্লাহ, মেহেরবানি করে আমাদের তাওবাগুলোকে কবুল করে দাও। কিয়ামতের কঠিন ময়দানে আমাদেরকে তুমি গুনাহগার বলে ডাক দিও না। কোরআনে কারিমে পড়েছি, গুনাহগারদেরকে তুমি গুনাহগার বলে ডাক দিও। ওই দিন যদি আমাদেরকে গুনাহগার বলে ডাক দাও, কার কাছে যাব? কে আমাদেরকে মাফ করবে আল্লাহ? তাই তো ভিক্ষুকের মতো দুইখানা হাত বাড়াইল, কাঙ্গালের মতো দুইখানা হাত বাড়াইল। আল্লাহ, মেহেরবানি করে আমাদের জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ, এই মাজমাকে তুমি কবুল করে নাও। আল্লাহ, শাইখে হরিপুরি রাহিমাহুল্লাহ, এই ফয়েজ ও বারাকাত আমাদেরকে তুমি নসিব করে দাও। হযরতের প্রতিষ্ঠিত স্মৃতি বিজড়িত এই মাদ্রাসা, আল্লাহ, এই এলাকাকে দিন দিন তুমি তারাক্কি নসিব করে দাও। যত জরুরত আছে তোমার গায়েবী খাজানার থেকে পূরণ করে দাও। ও রব্বে করিম আল্লাহ, তুমি দেখেছো তোমার বান্দা বান্দিরা অনেকে মুক্ত হস্তে দান করেছেন। আল্লাহ, সকলার দানগুলোকে তুমি কবুল করে নাও, দিলের নেক বাসনাগুলোকে পূরণ করে দাও। আল্লাহ, যারা রোগী আছেন তাদেরকে পরিপূর্ণ শিফা নসিব করে দাও। অনেক রোগীরাই দোয়া চেয়েছেন, আল্লাহ তুমি তো ভালো করে জানো, দুনিয়ার কোনো ডাক্তারের ক্ষমতা নাই, দুনিয়ার কোনো ঔষধের ক্ষমতা নাই, তুমি যদি ভালো না করো কেউ ভালো করতে পারবে না। আল্লাহ, সকল রোগীদেরকে পরিপূর্ণ শিফা নসিব করে দাও। হযরতের আওলাদ, ফরজন্দ, আত্মীয় স্বজন যারা আছেন, সকলার মুহিব্বিন, মুতাআল্লিকিন, মুরিদিন যারা আছেন, সকলার হায়াতের মধ্যে বরকত নসিব করে দাও। ইয়া আলামিন, আল্লাহ, আমাদের অনেকেরই সন্তানেরা বিদেশের বাড়িতে আছে, তাদের কামাই রুজি রোজগারের মধ্যে বরকত নসিব করে দিও আল্লাহ। আমার মুরব্বীদেরকে আবু বকরের মতো বানাই দিও, কলিজার টুকরা যুবকদেরকে জান্নাতি যুবক বানাই দিও, পর্দার আড়ালের মা বোনদেরকে আবেদা, জাহেদা, সালেহা, নেককার, দিনদার আম্মা জান খাদিজাতুল কুবরা, আয়েশা সিদ্দিকা, ফাতেমাতুজ জাহরার মতো বানাই দিও আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ, আমরা এখানে যারা হাত উঠাইছি রে আল্লাহ, জানি না কার মা নাই, কার বাবা নাই। এ মালিক, আজকের মুনাজাতে বারবার মা বাবার কথা মনে পড়তেছে, মা বাবার মায়াবী চেহারাগুলো চোখের সামনে ভাসতেছে। কত আদরি, স্নেহ, মায়া, মমতা, সোহাগ কাঁধে কুলে নিয়ে আমাদেরকে মানুষ করে আল্লাহ, আজকে আমাদেরকে এতিম বানায়া অন্ধকার কবরে শুয়ে আছে। আল্লাহ, আল্লাহ, গুনার কারণে যদি তোমার জাহান্নামের আসামি হয়ে থাকে, আমরা তোমার কাছে মাফ চাই, ক্ষমা চাই। আল্লাহ, আমাদের মা বাবাকে মাফ করে দিও, আমাদের মা বাবাকে ক্ষমা করে দিও। আল্লাহ, তাদের কবরগুলো জান্নাতের বাগান বানাই দিও। অত্র এলাকার যত মুরব্বীরা কবরে শুয়ে আছেন, আল্লাহ সকলকে মাফ করে দিও। যারা বেঁচে আছেন, আল্লাহ তাদের হায়াতে বরকত নসিব করে দিও। এ মালিক, আমি যদিও গুনাহগার, অনেক আলেম ওলামাদেরকে নিয়ে হাত উঠাইছি, অনেক ওলিদেরকে নিয়ে হাত উঠাইছি আল্লাহ, অনেক মুসাফিরদেরকে নিয়ে হাত উঠাইছি আল্লাহ। যাদের হাতখানা পছন্দ হয়, সে হাতের ওসিলায় আল্লাহ তোমার হাবিবের তুফাইলে আমাদের দোয়াগুলোকে কবুল করে নাও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. السلام عليكم.